দুই ভাই ফার্নিচার একদম ফুল গ্লাসের ড্রেসিং টেবিল নিয়ে আসলো, যেটা দেখেন সাইডে সুন্দর ব্যালকনি এবং গ্লাসটা যদি বলি একদম উপরে থেকে মাথা থেকে পা পর্যন্ত দেখা যাচ্ছে।
নিচ পর্যন্ত আছে,
যারা শাড়ি পরা নিয়ে চিন্তিত যে নিচে দেখা যায় না, তারা কিন্তু সুন্দর এই ড্রেসিং টেবিলটি নিতে পারেন দুই ভাই ফার্নিচার থেকে। তো সানোয়ার ভাই, মানে এটার কাঠটা কি?
জি ভাই, এটা কাঠ অবশ্যই ভাই সলিড আকাশমণি থাকবে, তাতে কোনো সন্দেহ নেই।
সলিড আকাশমণি কাঠ।
জি জি
আর একদম দেখতে পাচ্ছি গ্লাসটা একদম নিচা পর্যন্ত।
জি, যারা ভাই একদম সম্পূর্ণ দেখা যাবে একদম শাড়ি পরার জন্য।
এই গ্লাসের ভিতরেও তো পার্টিশন করা আছে,
জি জি, ভিতরে অবশ্যই পার্টিশন করা আছে, আপনার সেলফ দেওয়া আছে।
অনেক কিছু রাখতে পারবে।
জি, অনেক কিছু রাখতে পারবে।
দেখতে পাচ্ছেন গ্লাসের ভিতরেও কিন্তু সুন্দর সুন্দর সেলফ করা, পার্টিশন করা আছে, অনেক কিছু রাখা যাবে। আর প্রাইসটা কত রাখছেন?
প্রাইস ভাই একদম সীমিত রাখা হয়েছে 22,000 টাকা।
22,000 টাকা।
জি, 22,000 টাকা।
মানে এত বড় ড্রেসিং টেবিল এই টাকার ভিতরে যদি কেউ নেয়, সেক্ষেত্রে আবার কোনো অগ্রিম দিতে হবে কিনা?
না না, অগ্রিম দিতে হবে না, বাসায় যাওয়ার পরে টাকা দেবে, কোনো প্রকার অগ্রিম দিতে হবে না ভাই।
বাসায় যাওয়ার পরে টাকা দিবে, পণ্য হাতে পাবে তারপরে।
জি জি জি
অনেকে অগ্রিম নিয়ে প্রতারণার শিকার হয়।
জি, প্রতারণার দিন শেষ ভাই।
তো দেখেন চমৎকার ডিজাইনের এই ড্রেসিং টেবিলটা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে দুই ভাই ফার্নিচারের সাথে সরাসরি কথা বলে তারপর নিতে পারবেন। কোনো প্রকার ডেলিভারি চার্জ কিংবা অগ্রিম কোনো কিছুই লাগবে না। তো আমরা আছি বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট, যেখানে প্রতিনিয়ত সুন্দর সুন্দর ফার্নিচারের আপডেটগুলো আমরা এক্সপ্লোর করে থাকি। তো সুন্দর সুন্দর আপডেট পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন।